কলার ধোনা দেখেছেন কখনো? খায় না মাথায় দেয়? অবাক হচ্ছেন তাই তো? কি কাজে ব্যবহৃত হয় জানেন কি? তাহলে আসুন জেনে নেওয়া যাক। অনুষ্ঠিত হলো 16 প্রহর ব্যাপী নাম সংকীর্তন। প্রত্যেক বছরের ন্যায় 34তম নাম সংকীর্তন অনুষ্ঠিত হলো ধূপগুড়ি মহকুমার অন্তর্গত কুর্শামাড়ি সংলগ্ন এলাকায়। জাতি ধর্ম নির্বিশেষে ভক্তবৃন্দদের ঢল নামে এদিনের নাম সংকীর্তনে। এছাড়াও আদিম যুগের রীতিনীতি মেনে কলার ধোনায় ভক্তবৃন্দদের প্রসাদ বিতরণ করা হয়। বর্তমান সমাজে এখন আর দেখা যায় না কলার ধোনায় কোন অনুষ্ঠানে খাওয়াতে। তবে এদিন কয়েক হাজার ভক্তবৃন্দদের কলার ধোনায় প্রসাদ খাওয়ালেন কমিটির সদস্যদের। বিভিন্ন এলাকার নামি দামি নাম সংকীর্তনের দল এদিন কীর্তন করতে আসে কুর্শামারি এলাকায়। 2 রাত ও 2 দিন চলবে এই নাম সংকীর্তন। এছাড়াও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে উচ্চস্বরে মাইক না বাজিয়ে কলাম বক্সে 30 ডিসিএমএল এর মধ্যে সাউন্ড রেখে অনুষ্ঠিত হলো নাম সংকীর্তন।
কি নাম আপনার?
সুভাষচন্দ্র রায়।
কততম নাম সংকীর্তন অনুষ্ঠিত হলো?
এটা 34তম নাম কীর্তন।
কত প্রহর?
16 প্রহর।
কয়দিন চলবে?
2 দিন 2 রাত।
আজকে কি দ্বিতীয় দিন?
আজকে প্রথম দিন।
আজকে প্রথম দিন।
হ্যাঁ।
কোথাকার কোথাকার দল থাকছে?
প্রথমে থাকতেছে তোমার কাশিরডাঙ্গা সাপটিবাড়ি, দ্বিতীয়তে থাকতেছে হেলাপাগড়ি, তৃতীয়তে হচ্ছে চামডিমুখী, চতুর্থ হচ্ছে তোমার ওই যে লাটাগুড়ি, আর তারপরে হচ্ছে মাথাভাঙ্গা কুচবিহার।
কীরকম সাড়া মেলে এলাকাবাসীর?
হ্যাঁ, ভালোই সাড়া মিলে, এখানে খুব সাড়া মিলে।
জাতি ধর্ম নির্বিশেষে আসে?
হ্যাঁ, জাতি ধর্ম নির্বিশেষে বা কোনো পার্টিবাজি নাই এইখানে, সবাই একত্র হয়ে আমরা এখানে নাম কীর্তনটা করি।
তো প্রসাদের আয়োজন করা হয়েছে?
হ্যাঁ, প্রসাদের আয়োজন করা হয়েছে। এবার মনে করে যে সেই আদিম যুগ থেকে যে আমার বাপ মারাজ করে আসছে কলার পাতা বা ঢোনাতে, সেই প্রসাদটা আমরা এখনও ওই নিয়মে করে যাচ্ছি।
কত লোককে এ পর্যন্ত খাওয়ানো হয়েছে?
এখানে প্রায় 8 থেকে 9-10 হাজার লোক হয়। যদি আকাশ ভালো হয় তাহলে 10,000-এর উপরেও হবে।
কোন জায়গা এটা?
এটা কোন কুর্শামাড়ি 1596 পার।
কি নাম আপনার?
জিতেন্দ্রনাথ রায়।
কত বছর ধরে এখানে নাম সংকীর্তন হয়?
নাম কীর্তন হচ্ছে এইবার হচ্ছে 33তম।
কোথাকার কোথাকার দল আসে?
দল তো বহু দূরকার বুধার, কুচবিহার, তারপরে কাশিরডাঙ্গা, তারপরে চালসা।
কেমন সাড়া মিলে এলাকাবাসীর?
হ্যাঁ,
এলাকাবাসীর কীরকম সাড়া মিলে?
না, এখানটা তো প্রচুর লোক, আমাদের গ্রামের মধ্যে সবচেয়ে এটা সব হয়।
আজকে আর কী কী প্রোগ্রাম রয়েছে?
হ্যাঁ,
খিচুড়ি প্রসাদের কোনো আয়োজন রয়েছে কি?
না, আমাদের ডাল ভাত।
ডাল ভাত। কত লোককে খাওয়ানো হয়?
মনে করো 2000 2500 লোক খাওয়া দাওয়া।
জাতি ধর্ম নির্বিশেষে।
হ্যাঁ।
আপনার নাম?
জিতেন্দ্রনাথ রায়।
কয়দিন ব্যাপী হয় কীর্তন?
এটা তো 2 দিন ব্যাপী হবে, 16 প্রহর।
আজকেই শেষ?
কালকে শেষ হবে, আগামীকাল।
পদাবলী রয়েছে?
না।
মোবাইল দোকানের বাদশা দি শঙ্কর কমিউনিকেশন এখন আপনার শহর ধূপগুড়িতে। মোবাইলের সাথে নিয়ে এলো ইলেকট্রনিক্সের বিশাল সরঞ্জাম। এখানে প্রত্যেক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। মোবাইলের সাথে সাথে টিভি, ফ্রিজ, এসি সহ ওয়াশিং মেশিন সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে একদম সুলভ মূল্যে। আমাদের ভিডিও দেখে এসে থাকলে থাকছে আরও ধামাকা অফার। আমাদের ঠিকানা ধূপগুড়ি ট্রাফিক চৌপতি ফল পট্টির গলির পাশে। যোগাযোগ নাম্বার 9832494401 অথবা 9832019206।